বনরূপা ব্যবসায়ী সমিতির নির্বাচনে অর্থ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আবু সুফিয়ান। বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির নির্বাচনে অর্থ সম্পাদক পদে মনোনয়নপত্র দাখিল করেছেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবু সুফিয়ান। গত ৮ অক্টোবর মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে ভক্ত সমর্থকদের সঙ্গে নিয়ে সমিতির কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন তিনি। অর্থ সম্পাদক পদপ্রার্থী অপর দুই প্রতিদ্বন্দ্বীর সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় তিনি লড়বেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আপনি কি স্বপ্নের দেশ আলবেনিয়ায় কাজ করতে চান?
স্কিল বা নন স্কিল যে কেউ কাজের সুযোগ পাবেন। নন স্কিলদের বেতন শুরু হচ্ছে মাসিক ৫৫০ ইউরো থেকে, আর স্কিল্ড কর্মীরা পাবেন আরও বেশি। শতভাগ গ্যারান্টেড ভিসা, সময় মতো ভিসা না পেলে কোনো কর্তন ছাড়া টাকা ফেরত। দ্রুত বিদেশগামীদের জন্য এটাই সেরা সুযোগ, আর দেরি নয়, আজই যোগাযোগ করুন A to Z Tours and Travel কনসালটেন্সির সাথে।
আজই কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন।
শিক্ষা জীবন চলাকালীন ২০০৮ সাল থেকে তিনি পারিবারিকভাবে ব্যবসার সাথে জড়িত হন। তাই বলে পড়ালেখার গতিপথ থেমে থাকেনি। ২০১০ সালে এসএসসি ও ২০১২ সালে এইচএসসি পাশ করেন। ব্যবসায়িক কাজের চাপে পরবর্তীতে ডিগ্রিতে তৃতীয় বর্ষ পর্যন্ত পড়েও আপাতত তা থেমে আছে। রাঙ্গামাটি শহরের কাঁঠালতলীস্থ মেসার্স কাশেম ব্রাদার্সের মাধ্যমে বর্তমানে তিনি তার মুদি দোকানের ব্যবসা পরিচালনা করে আসছেন। সাংগঠনিকভাবে তিনি চম্পকনগর যুব ঐক্য পরিষদের আহ্বায়ক ও চম্পকনগর জামে মসজিদের সদস্য সচিব সহ বিভিন্ন সাহায্য সহযোগিতামূলক সামাজিক কাজের সাথে জড়িত আছেন। আসন্ন ২৫ অক্টোবর ব্যবসায়ী সমিতির নির্বাচনে অংশগ্রহণের কারণ জানতে চাইলে তিনি বলেন, ব্যবসায়ী ভাইদের সেবা করার লক্ষ্যেই তিনি এখানে অংশগ্রহণ করেছেন। এছাড়া বনরূপা বাজারে ফুটপাতের দোকানি সহ সকল ব্যবসায়ীরা যাতে নিয়ম শৃঙ্খলা মেনে বাজারের সুস্থ পরিবেশ রক্ষা করে সে ব্যাপারে সমিতির মাধ্যমে কার্যকরী ভূমিকা রাখতে চান। সবশেষে তিনি আসন্ন নির্বাচনে এই সমিতির ভোটার সহ সংশ্লিষ্ট সকলের দোয়া কামনা করেছেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।